আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক বাড়ি হাটে। বাইক বাড়ি হাটে কী কী গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম জিপিএক্স ডায়মন্ড একটা গাড়ি থেকে শুরু করছি, যেটা হচ্ছে 22-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন। দাম চাওয়া হচ্ছে 3,25,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। 3,25,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন। অবশ্যই কিন্তু হাটটা শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে এফজেডএস ভার্সন 3 দেখতে পাচ্ছি একটা, যেটা হচ্ছে 23-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, মাইলেজ 40 প্লাস পাবেন, 150 সিসির গাড়ি। দুয়ে দাম চাওয়া হচ্ছে গাড়িটা 2,45,000 টাকা। 2,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে নিতে পারবেন। 33 সাল পর্যন্ত ট্যাক্স ভ্যালিড আপডেট আছে। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার এসএফ, একটা ব্ল্যাক কালার গাড়ি। গাড়িটা হচ্ছে 23-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটা রান করেছে 12,000 প্লাস, মাইলেজ গাড়িটা পাবেন 40 প্লাস, 10 বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে 3,10,000 টাকা। জাস্ট আইডিয়া দিচ্ছি এই হাটে কী কী গাড়ি উঠে, কীরকম প্রাইস, দামাদামি করা, কীরকম দামাদামি করতে পারবেন গাড়িগুলো। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার আছে ব্লু কালার গাড়ি, যেটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে এইটা 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন। গাড়িটার দাম হচ্ছে 2,65,000 টাকা, মাইলেজ 40 প্লাস পাবেন। 2,65,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। হাটে কিন্তু অবশ্যই দামাদামি করার অপশান আছে, প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে, শুক্রবারে আসলে হাটে এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা জিক্সার এসএফ আরও একটি ব্ল্যাক কালার গাড়ি দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে 22-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 13,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন। এটার দাম হচ্ছে 2,72,000 টাকা। এবিএস আছে গাড়িটা, মাইলেজ 40 প্লাস পাবেন, 155 সিসির গাড়ি। এর পাশে জিক্সার একটা দেখতে পাচ্ছি, জিক্সার গাড়ি যারা খুঁজেন গাড়িটা দেখতে পারেন। এটা 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন। এটা 10 বছরের কাগজ করা, দাম হচ্ছে 2,25,000 টাকা। 2,25,000 টাকা দাম হচ্ছে জিক্সার এই গাড়িটা। অনেকে আমাদের চ্যানেলে ভিডিও দেখেন ঠিকই, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে তো কিছু চাওয়ার থাকে না, একটা সাবস্ক্রাইব তো অবশ্যই আমরা পাওয়ার যোগ্য, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশে রেড কালার আরও একটা আমরা জিক্সার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 2,30,000 টাকা। 2,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটা, রেড কালার গাড়িটা দেখতে পাচ্ছেন। এখানে হাট তিনটা বসে, তিনটা হাট মিলে যদি আমি একদিনে ভিডিও দেওয়া কোনোভাবে সম্ভব না। আপনারা যদি চান আমরা উইকে 3-4টা করে একসাথে ভিডিও দিতে পারবো, আমার কমেন্ট করে জানাতে পারেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি একটা, যেটা অন টেস্ট গাড়ি, 24-এ মডেল, 9,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 150 সিসির গাড়ি, 2,10,000 টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে।
এর পাশে আমরা আরও একটা দেখতে পাচ্ছি এফজেড ভার্সন 2, 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, দাম চাওয়া এটাও 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। রেড কালার 4V দেখতে পাচ্ছেন একটা 4V x connect, যেটা 21-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, দাম হচ্ছে 1,71,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, গাড়িগুলো দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে আমরা বাইকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জিক্সার বা 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,92,000 টাকা। অবশ্যই চাওয়া দাম, আবারও বলছি চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। দাম অবশ্যই কমবে, অনেকটাই দাম কমবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা 4V একটা গাড়ি দেখতে পাচ্ছি, 4V যেটা ডাবল ডিস্কের গাড়ি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 10 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,38,000 টাকা। এর পাশে হোন্ডা লিভো দেখতে পাচ্ছি একটা, 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, 2 বছর এটা কাগজ করা, দাম হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা হোন্ডা লিভো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। হাটে সব ধরনের গাড়ি উঠে, low budget, high budget, mid budget, premium সেগমেন্টের সব ধরনের গাড়িগুলোই পাবেন। প্রতিটা গাড়ি দামাদামি করার সুযোগ আছে, যেহেতু আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করে দামাদামি গাড়ি ক্রয় করতে পারবেন। পালসার দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, দাম হচ্ছে 1,25,000 টাকা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি একটা পালসার N160, যেটা 23-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, 2 বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে 2,32,000 টাকা। চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, 2,05,000 টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখতে পাচ্ছেন, আবারও বলছি, ইউজড যেহেতু গাড়িগুলো আপনারা খুঁজছেন, আসতে পারেন হাটগুলোতে। অনেকগুলো তিনটা হাট বসে, তিনটা হাট আপনারা ভিজিট করেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার, এটা হচ্ছে 23-এ মডেল, 24-এ রেজিস্ট্রেশন, 2,28,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে ভিউয়ার্স।